নমস্কার বন্ধুরা, আমি তনুজা, এসো গল্প শোনাইতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে গল্পটা তোমাদেরকে পড়ে শোনাবো, গল্পটির নাম হলো অন্যরকম। লিখেছেন বুদ্ধদেব গুহ। সুমিত্রা ফোন করেছিল, বলল, নির্মলদা অলকা দিয়ে এসেছে। কবে? আসলে অলকার নামটাও যেন নির্মলের স্মৃতির অন্ধকার লফট খুঁজে খুবই কষ্ট করে বের করতে হলো, কারণ সেখানে এখন অনেকই ঝুল, ধুলো, ময়লা এবং পুরনো সবকিছুকে নির্মমভাবে কুচিয়ে কাটা নেংটি ইঁদুরের ভিড়। অন্যমনস্কতা কাটিয়ে উঠে বলল, কোথায় আছে ও এখন? সুমিত্রা বলল, মিডেক্সে। কিছু বলতে যাচ্ছিল, কিন্তু সুমিত্রা আমাকে থামিয়ে দিয়ে বলল, অলকাদি একটু দোকানে বেরিয়েছে, ফিরে এলেই ও আপনাকে ফোন করবে। আপনি সকালে আছেন তো, না বেরিয়ে যাবেন? আছি, সাতটার আগে বেরোবো না। সুমিত্রা বলল, ঠিক আছে, রাখছি তাহলে। অলকাদি খবরটা আপনাকে দিতে বলেছিল, তাই ছাড়ছি। আচ্ছা, বলে ফোন ছেড়ে দিল নির্মল। ফোন ছেড়ে দেওয়ার পরই ওর দুপুরের খাবার সময় হলো। আজকাল বাড়ি থেকেই খাবার নিয়ে আসে। নির্মল মিত্তির আর আগের নির্মল মিত্তির নেই। ডায়াবেটিস হয়েছে, গত বছর হৃদয় ঘটিত গোলমালে মাস দুয়েক নার্সিংহোমে শুয়েও ছিল। কুড়ি বছর হয়ে গেল বিয়ে হয়ে গেছে, মেয়ের বয়স আঠেরো হলো। কপালের দুপাশের চুল পাকা, ওঠেনি যে এখনও, এই যথেষ্ট। এখন প্রতি রবিবার সকালে রিলিজিয়াসলি থলে হাতে বাজারে যায়। শনি রবি দুদিনই সস্ত্রীক বসবার ঘরে স্ত্রীর সঙ্গে বসে আদর্শ স্বামীর মতো গাঁক গাঁক আওয়াজ আর ঝুমঝুম গানের সিনেমা দেখে টিভিতে। এই নির্মল মিত্তির আগের নির্মল মিত্তিরকে চেনে না, আজ আর চেষ্টা করেও চিনতে পারে না। কোনো মিলই নেই পঞ্চাশ শতকের মানুষটার সঙ্গে এই মানুষটার, না চেহারার, না মানসিকতার, না অবস্থার, কোনো কিছুই আর আগের মতো নেই। তাই হঠাৎ এতদিন পর অলকার নামটা শুনে প্রথমে তাকে চিনতে পর্যন্ত পারেনি। খাওয়ার পর ডাক্তারের নির্দেশে অফিসের ঘরের ইজি চেয়ারে আধ ঘন্টা শুয়ে থাকতে হয়। না শুলে বুকে ব্যথা করে। তখন ফোন ধরা মানা, কারোর সঙ্গে দেখা করাও মানা। বেশিরভাগ দিনই আধখানা ক্যাম্পোস খেয়ে ঘুমিয়ে পড়ে। আধ ঘন্টা বিশ্রামও কাজ দেয়। বিকেলে কাজ করতে অত ক্লান্ত লাগে না, কিন্তু আজ আর ক্যাম্পোস খেল না। মনে মনে অনেক দিনের মাঠ, অনেক বছরের ফেলে আসা পাহাড় নদী মারিয়ে ফিরে গেল পঞ্চাশের কটি বছরে। সত্যি কি বোকাই ছিল।
বোকা এখনও আছে এবং যেদিন চিতায় পুড়ে ছাই হয়ে যাবে সেদিনও বোকাই যে থাকবে এ কথাও নির্মল জানে। বোকারা চিরদিন বোকাই থাকে, বোকামি শুধু কমে, হয়তো সামান্য মাত্রায় বয়সের সঙ্গে সঙ্গে। চালাকদের যেমন চালাকি বাড়ে ক্রমান্বয়ে। অলকার বাবা ব্যানার্জি জেঠু অদ্ভুত মানুষ ছিলেন। নির্মলের বাবার অফিসের ডাক সাইটে এবং অনেক বড় ওপরওয়ালা, কিন্তু নির্মলের বাবাকে তিনি খুবই স্নেহ করতেন। মানুষটি ছিলেন ছোটখাট্ট, কিন্তু পুরো সাহেব, ডায়নামিক। নির্মলের জীবনে এমন ফোর ডাইমেনশনাল মানুষ আর সে একজনকেও দেখেনি। তার যে কোনো কথারই কম করে চার রকম মানে হতোই। যাকে বলা হতো সে কথা তিনি একরকম মানে বুঝতেন এবং অন্যরা অন্যরকম। যার যেমন বুদ্ধি তিনি তেমন বুঝতেন। এমন হীরের মতো কথা চমকাতে খুব কম লোকই জানতেন। নির্মল নিজে বোকা ছিল, তাই কম বুঝত এবং কখনো কখনো আদৌ বুঝত না। ওর কথা নির্মলের মাথার ওপর দিয়ে বাম্পার বলের মতো বেরিয়ে যেত। ভাগ্যিস যেত। অলকা ব্যানার্জি জেঠুর ছোট মেয়ে ছিল। ওরা দু বোন। অলকা দিদি ছিল বলাকা, নির্মলের চেয়ে বছর দুয়েকের বড়। দু বোনই কনভেন্টে পড়া। নির্মল অতি সাদামাটা এক অকুলীন বাংলা স্কুলে লেখাপড়া শিখেছিল। যদিও অবশ্য অনেক পরে একটা কুলীন সাদা চামড়া মিশনারিদের কলেজে পড়ে নির্মলের নির্ভেজাল অপ্রতিভ বাঙালিয়ানা সামান্য একটু পালিশ পেয়েছিল। সেটা নির্মলের প্রকৃত ভালো করেছিল কি খারাপ তা অন্যরাই জানেন। যখন তখন নির্মলের ইংরেজি উচ্চারণে খুঁত ধরত ওরা দু বোন। যেন অক্সিলিয়ান উচ্চারণে ইংরাজি বলতে না পারলে একজন মানুষের মনুষ্যত্বই প্রশ্ন সাপেক্ষ হয়ে দাঁড়ায়। অলকা ছিল নির্মলের চেয়ে বছর দুয়েকের ছোট। ওরা আমাকে খ্যাপাত, নির্মলকে নিয়ে রসিকতা করত, কিন্তু কোনো দুর্বোধ্য কারণে খুব পছন্দও করত। তাতে নির্মলের কোনো কৃতিত্ব ছিল না। ওদের স্বাভাবিক ভালোত্ব ও মহত্বেই বোধহয় ওরা তাকে পছন্দ করত। যাই হোক, মেয়েরা যে কেন কি করে তা তখনও বুঝত না নির্মল। এখনও যে পুরোপুরি বোঝে এমনও নয়। লোকে বলতো নির্মলের চেহারাটা তখন ভালোই ছিল, ভালো গান গাইতো তখন, কবিতা লিখত, খুব মজার মজার গল্প করতে পারত, শিকারও করত। মেয়েদের কাছে পুরুষের কোন কোন গুণ কতখানি প্রিয় তা নিয়ে কখনো মাথা ঘামায়নি। যদিও ওর কিন্তু জেনে ভালো লাগতো এক অনাবিল ছেলে মানুষই ভালো লাগা যে মেয়েরা ওকে সাধারণত পছন্দ করে। ওরা দু বোনও করত। একবার গারো পাহাড়ে শিকারে গেল ওরা সকলে মিলে। গারো হিলসের রাজধানী তুরাতে গিয়ে পৌঁছল তিনটে জিপে করে এক এপ্রিলের শেষে গৌহাটি থেকে। কেন্দ্রীয় সরকারের মস্ত অফিসার ব্যানার্জি সাহেবের জন্যে সার্কিট হাউস রিজার্ভ ছিল এবং অন্য একটি ডাকবাংলো।
প্রত্যেক সফল ভারসাম্য সম্পন্ন মানুষেরও কিছু কিছু ইডিওসিনক্রেসি থাকে। নির্মলের বাবার উপরওয়ালা ব্যানার্জি জেঠুর প্রেম সম্বন্ধে খুব ভীতি ছিল এবং ওর জাতপাতের বিচারও ছিল। বলাকা তখন একটি দক্ষিণ ভারতীয় ক্রিকেটারের সঙ্গে চুটিয়ে প্রেম করছিল। সে খবর ব্যানার্জি সাহেবের অগোচর ছিল না এবং সে কারণেই পাছে অলকাও ওই সাংঘাতিক ছোঁয়াচে অসুখের কবলিত হয় সেই ভয়ে ব্যানার্জি সাহেবের সাবধানতার অন্ত ছিল না। ওরা সকলেই উঠলেন সার্কিট হাউসে, নির্মলের বাবা পর্যন্ত। শুধু নির্মলকে ওদের অন্যান্য অধস্তন কর্মচারীদের সঙ্গে ডাক বাংলোতে উঠতে বলা হলো, কিন্তু দুবেলা খেতে আসতে হবে সার্কিট হাউসেই। প্রথম রাতেই কালবৈশাখী ঝড় বৃষ্টি নামল। ঘন ঘন বাজ পড়ার শব্দের পর এবং ঝড়ের পর বৃষ্টি থামল। রাতের খাওয়া দাওয়ার পর গারো পাহাড়ের রাজধানী তুরা শহরের সার্কিট হাউসের চওড়া বারান্দাতে ওরা বসেছিল। অলকা আর বলাকা পীড়াপিড়ি করতে লাগলো ওকে, নিমুদা গান গাও প্লিজ। অনুরোধ শিরোধার্য করে ঝরঝরানি বৃষ্টির মধ্যে গারো পাহাড়ের বাঁশ আর হরজাই জঙ্গলের মাটির সোদা গন্ধের মধ্যে বসে নির্মল গান গাইছিল একটার পর একটা। দুটি গানের কথা, আশ্চর্য, আজ এত বছর পরও ওর মনে পড়ে গেল। বৃষ্টি শেষের এই হাওয়া কিসের খোঁজে বেড়ায় ফিরে ফিরে, এবং শাওন গগনে ঘোর ঘন ঘটা নিশীথ যামিনী রে। তখন ভানুসিংহের পদাবলীর সব গান নির্মলের কণ্ঠস্থই ছিল। কেউ অনুরোধ করলেই কলের গানের মতো ওর গান বেরোত। যখন গান গাইছিল অন্ধকারে বসে, তখন অলকা তার দিদিকে সরিয়ে দিয়ে নির্মলের পাশে এসে বসল। অন্ধকারে ওর মুখ দেখতে পাচ্ছিল না নির্মল, কিন্তু ওর প্রতি অলকার ভালোবাসার ভালো লাগার গন্ধ বৃষ্টির ও ভিজে মাটির গন্ধের সঙ্গে মাখামাখি হয়ে এসে নির্মলের উনিশ কুড়ি বছরের টাটকা মনের বনে বড় সুগন্ধি সব নিঃশব্দ ফুল ফুটিয়ে যাচ্ছিল। হয়তো অলকার মনেও। অলকা নির্মলের হাতটা টেনে নিয়ে ওর লাল কালো খোপ খোপ স্কার্টের ওপরে ওর কোলে রেখে বসেছিল। কারো ভালোবাসার হাতে হাত রাখতে যে কত ভালো লাগে তা এখনো মনে হলে সারা গায়ে শিরশিরানি জাগে নির্মলের। গান শেষ হলে বলেছিল, নিমুদা তুমি কত ভালো যে তা তুমি জানো না। ওর কথা শেষ হবার আগেই ব্যানার্জি সাহেব ঘর থেকে বেরিয়ে এসে বললেন, নিমু, জি ইউ এন গান অ্যান্ড এই গান do not go hand in hand. Good night to all and get back to your bungalow. কালকে সকাল পাঁচটাতে আমাদের বেরোতে হবে শিকারে, বিটিং হবে জানো তো।
বাবা বললেন, নিমু রাত হয়েছে, বৃষ্টি থেমেছে, এবারে গিয়ে শুয়ে পড়ো। চারটেতে উঠে রাইফেল দুটো ক্লিন করে তৈরি হয়ে থেকো। নির্মল জানে যে কাল ভোরে আসবে, শিকারে বেরোবে, ছুলুয়া শিকার হবে। অলকা আর বলকারও সঙ্গে শিকারে যাবার খুবই ইচ্ছে। ব্যানার্জি সাহেব নারাজ। বাবা রুমে দাঁড়িতে অবশেষে রাজি হয়েছিলেন। নির্মল গুড নাইট করে চলে গেল। অলকা সার্কিট হাউসের কম্পাউন্ডের গেট অবধি পৌঁছে দিয়ে গেল তাকে। গেটে দাঁড়িয়ে বলল, রাতে ঘুমোতে পারবে তুমি? নির্মল বলল, এত মাইল জিপে এলাম, এতগুলো গান গাইলাম গলা ছেড়ে, ভীষণই টায়ার্ড, পড়ব আর ঘুমোবো। অলকা অবাক চোখে নির্মলের চোখে তাকিয়ে বলল, ঘুমোবে? পারবে? আমার কিন্তু ঘুম হবে না আজ রাতে। সে কি, ঘুম পায়নি তোমার? কেন ঘুম হবে না? অলকা বলল, তুমি একটি বোকারাম। তারপর হঠাৎ নির্মলের হাত দুটি ওর দুহাতে নিয়ে বুকের কাছে জড়ো করে বলল, You are a sweet pie, your sweetness lies in your innocence. যে কোনো মেয়েই তার চেয়ে বয়সে বড় যে কোনো ছেলের চেয়ে যে অনেকই বেশি জানে, সেদিনে নির্মল তা বুঝেছিল। ডাক বাংলোয় ফিরে আসতে আসতে ও ভাবছিল, অলকা কি ভাবল, তুমি একটি হাঁদারাম। এই সহজ সরল বাংলা বাক্যটি ইংরেজিতে কত সুন্দর করে মিষ্টি করে বলতে পারল। এমন সময় ফোনটা বাজল। নির্মলের সেক্রেটারি বলল, স্যার, মিসেস অলকা মুখার্জি ফোন করেছেন, বলছেন আপনাকে দিতে। আপনি রেস্ট নিচ্ছেন বলেছি, তবুও উনি বললেন যে আপনি বিরক্ত হবেন না, লাইনটা দিতেই হবে, না বললেই হবে। নির্মল একটু চুপ করে থেকে বলল, দাও। নিমুদা, চিনতে পারছ? ওর কথার উত্তর না দিয়ে নির্মল বলল, তুমি কেমন আছো? আমি আছি, আছি এই পর্যন্ত। তুমি কেমন আছো বলো? কি ভালো লাগছে যে তোমার গলা শুনে। কবে এসেছো? এসেছি পরশু, কিন্তু এই শনিবারেই চলে যাব দার্জিলিং। দার্জিলিং থেকে ফিরেই দিল্লি। দিল্লিতে তিন দিন থেকে দিল্লি থেকেই ফ্লাইট ধরব। ভারতবর্ষে এসেছি প্রায় কুড়ি দিন হলো। আমার মেয়েদের নিয়ে এসেছি ভারতবর্ষ দেখাতে। কোনারক টোনারক ঘুরে এই এলাম। মেয়েরা কত বড় হলো? ক মেয়ে তোমার? দু মেয়ে, বড়র বয়স বাইশ, ছোটর আঠেরো। তারপরই বলল, একবার আসবে না? তোমাকে কত বছর দেখিনি। তুমি কি দেখতে সেরকমই আছো, রবার্ট টেলরের মতো?
নির্মল হাসল। এখন হঠাৎ কেউ এরকম কিছু বললে হাসিই পায়। চকিতে মনে পড়ে গেল একদিন অলকা বলেছিল, জানো, রবার্ট টেলারের বই এলেই আমি কলেজ পালিয়ে ম্যাটিনি শোতে দেখে আসি। তোমার সঙ্গে খুব মিল আছে, হাঁটার, চলার, কথা বলার। নির্মল তখন হাসত ওর কথা শুনে। মনে মনে যে খুব গর্বিত হতো এ কথাও অস্বীকার করবে না। বলতো, পাগলি, তুমি একটা আস্ত পাগলি। নির্মল দম নিয়ে বলল, এখন আমাকে না দেখাই ভালো, রবার্ট টেলারের ভূত দেখে আর কি করবে? ও বলল, আহা, আমিও তো একেবারে বুড়ি হয়ে গেছি, কিন্তু মানুষের চেহারাই কি সব? তুমি রবীন্দ্রনাথের সেই কবিতাটি ভুলে গেছ? সেই হঠাৎ দেখা কবিতাটি, কি যেন প্রথম লাইনটি? হুম, রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, তাই না? আমাদের গেছে যেদিন, একেবারেই কি গেছে? কিছুই কি নেই বাকি? আর এর জবাবে উত্তরের সেই লাইনটি, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। আছে নিমুদা, রাতের সব তারারা সত্যিই থাকে দিনের আলোর গভীরে। নইলে পঁচিশ বছর পর দেশে ফিরে তোমায় ফোন করি, তোমায় এত দেখতে ইচ্ছে হয়। নির্মল ভাবছিল অলকার চিঠির কথা। বছর দশেক আগে হঠাৎ চিঠির জোয়ারে ভাসিয়ে দিয়েছিল ও। একটা চিঠি আমার স্ত্রীর হাতে পড়েছিল। তখন থেকেই তোমার ওল্ড ফ্রেন্ডের খবর কি বলে সে আমাকে প্রায়ই ঠাট্টা করত। চিঠির উত্তর না পেতে পেতেই ও ক্লান্ত, বিরক্ত, অপমানিত হয়ে চিঠি দেওয়া বন্ধ করেছিল। নির্মলদের সময় নারী ও পুরুষ এতখানি আধুনিক হয়ে ওঠেনি অনেকের মতো। অলকা বলল, তোমার ছেলে মেয়ে কি? বৌদির নাম কি? কেমন দেখতে? এক ছেলে এক মেয়ে। ছেলে ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দেবে এবার, মেয়ে ডাক্তারিতে ভর্তি হয়েছে। আর বৌদি? বৌদিরা যেমন হয়, বৌদির নামই বৌদি। কথা সরিয়ে নির্মল বলল, তোমার স্বামী? তিনি কেমন আছেন? ভালোই। বিয়ের সময় তো মস্ত টাক ছিল, এখন টাকের দুপাশে ঘাড়ের কাছে চুল সব সাদা হয়ে গেছে, হাঁটুতে আর্থারাইটিস, ইসনোফিলিয়ার রুগী। মানুষটা খারাপ নয়, ভালোই। আমার চেয়ে তেরো বছরের বড়। বিয়ের পরদিন থেকেই অপত্য স্নেহের চোখে দেখেন আমাকে। তবে বড় একঘেয়ে, চিরদিনই একঘেয়ে। ইনফ্যাক্ট ভালো মানুষরা স্ট্রেট লাইনের মতো বড় আনইন্টারেস্টিং হয়। জামাই হিসেবে তারা ভালো, স্বামী হিসেবে নয়। ঝগড়া করে সুখ নেই, ভালোবেসে সুখ নেই। পুরোপুরি একজন ম্যাটার অফ ফ্যাক্ট ক্যারিয়ারিস্ট।
আসলে এত বছর একসঙ্গে থেকে এক খাটে শুয়ে মানুষটাকে আজকে আর খতিয়ে দেখার উপায় পর্যন্ত নেই। অ্যাকসেপ্ট করে নিয়েছি আর কি, যেমন বিয়েটাও একদিন অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম। ও নিয়ে আর ভাবি না, ও আমার মেয়েদের বাবা, master of the house, that's all. একটুক্ষণ চুপ করে থেকে অলি বলল, আসলে দূরে না গেলে, দূর থেকে না দেখলে কিছুই দেখা যায় না, আবিষ্কৃত হয় না। বাবার যেতেই আমাকে বিয়ে করতে হলো এবং বিয়ে করে সঙ্গে সঙ্গে ইংল্যান্ডে চলে না গেলে হয়তো তোমাকে ভুলেও যেতাম। দূরে ছিলাম আছি বলেই তোমাকে মনে না করে পারি না। তুমি কিন্তু এক দারুণ ইন্টারেস্টিং রোম্যান্টিক ইন্ডিভিজুয়াল ছিলে, আমার সুইট পাই, প্রিন্স চার্মিং। জানো, আমার মেয়েরা তোমার কথা নিয়ে সব সময় আমাকে ঠাট্টা করে, খ্যাপায়, হাসে। আমি তবুও এখনও সব সময় তোমার কথাই বলি, ভাবি। তারপর হঠাৎ বলল, বৌদি কি বলে? She must be very very proud of you, isn't she? Nirmal হাসল, বলল, তোমার বৌদিও বলেন আমার মতো একঘেয়ে ম্যাটার অফ ফ্যাক্ট ক্যারিয়ারিস্ট, রসকসহীন পুরুষ মানুষ আর নাকি দেখেনি। তার জীবনটাই মাটি হয়েছে আমাকে বিয়ে করে। অলি বলল, I don't believe a single word of it. I just don't. Tell her to swap husbands, will she? Nirmal হাসল, বলল, আমার সঙ্গে তোমার বিয়ে হলেও আজ তুমিও হয়তো তোমার বৌদি যা বলে ঠিক তাই বলতে। Familiarity breeds contempt. I don't know, I don't want to believe it. ফ্যামিলিয়ারিটির সৌভাগ্য যার জীবনে এলোই না, অমন করে অ্যারোগেন্টলি ও কথা সে মানুষ বলতে পারে না। কি করে বলি তা বলো? তারপর বলল, শোনো, শুক্রবারের মধ্যে যে কোনো দিন এসো। Please, I beg of you, for old times sake. আমার কথাটা রেখো প্লিজ। কতদিন তোমাকে দেখিনি। কি আসবে তো? তুমি এলে আমার মেয়েরা কিন্তু ভাববে তুমি একটি মিথ, মিয়ার মিথ। ওদের কাছে আমার মুখ থাকবে না। নির্মল বলল, মিথকে মিথ করে রাখাই ভালো অলি। মিথ যখন এক্সপ্লোডেড হয় তখন তা হাইড্রোজেন বোম এক্সপ্লোশনের চেয়েও মারাত্মক হয়। মিথ মিথই থাকুক। অলকা বলল, আমি কিন্তু ভীষণ রেগে যাব, আমি কিন্তু ছোটবেলার মতো কাঁদব তুমি না এলে। তুমি জানো আমি সুমিত্রার বাড়িতে প্রাইভেসি নেই বলে টেলিফোন বুথে এসে তোমাকে ফোন করছি, as I used to do in the old times, বাবার ভয়। প্লিজ এসো বাড়িতে। থাকলে পাছে তোমার সঙ্গে দেখা না হয়, তাই আমি সমস্ত নেমন্তন্ন ক্যান্সেল করেছি। একদিন প্রত্যেক দিনই সন্ধ্যেতে বাড়ি থাকব। Please drop in on your way back from the office. Please do come.
নির্মল বলল, আচ্ছা। ও বলল, ছাড়ছি নিমুদা, ব্যাঙ্কো এসো কিন্তু, প্রমিস। প্রমিস বলেই ফোনটা ছেড়ে দিল নির্মল। ছেড়ে দিয়ে সেই সব পুরনো কথা অন্ধকার ঘরে চেয়ারে বসে পা ছড়িয়ে ভাবতে লাগলো নির্মল। ভাবছিল সেই তুরার কথা। পরদিন সকালে হলওয়া শিকারে নির্মল একটি লেপার্ড মেরেছিল। উফ, অলকা আর বলাকার সে কি উত্তেজনা! রাতে যাকে দূর বাংলোয় নির্বাসন দিয়েছিলেন ব্যানার্জি জেঠু, সকলে তাকেই হিরোর মর্যাদা দিয়েছিলেন। ব্যানার্জি জেঠুর শিকারে খুব উৎসাহ থাকলেও বাঘ সব রকম বাঘকেই ভীষণ ভয় পেতেন এবং বাঘ দেখলেই ভীষণ নার্ভাস হয়ে যেতেন। কিন্তু বাঘের চেয়েও ভয় পেতেন প্রেমকে। ব্যানার্জি জেঠু জানতেন না যে লক্ষিন্দরের লোহার বাসর ঘরে ঢোকা সাপেরই মতো সূক্ষ্ম শরীরে প্রেম কোন মনে যে কখন প্রবেশ করে আর কোন মনে যে করে না, তা খুব কম লোকই বলতে পারেন। নির্মলের প্রেমে পড়া থেকে অলকাকে বাঁচাতে তিনি পারেননি। অলকা ব্যানার্জি জেঠুর সঙ্গে যেদিন তার বিয়ের নেমন্তন্ন করতে এসেছিল নির্মলদের ভবানীপুরের বাড়িতে, সেদিন অলকা নির্মলের ঘরে এসেছিল একা একা। এসে দরজাতে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে হেসে বলেছিল, নিমুদা, আমার বিয়ে, তুমি এসো কিন্তু। কিন্তু মেঘ যেমন দেখতে দেখতে বৃষ্টি হয়, মুভি ক্যামেরা ছবি যেমন ফেড আউট করে যায়, ডিফিউজড হয়ে যায়, তেমন করে ওর হাসিটা নিঃশব্দ কান্না হয়ে সেই মুহূর্তে গলে গেছিল। ও নির্মলের ঘর ছেড়ে চলে যাবার সময় হঠাৎই বলেছিল, তুমি একটি বোকা, সত্যিই হাদারাম তুমি। নির্মল তখনও ছাত্র, নিজের পায়ে দাঁড়ায়নি। তাছাড়া সত্যি কথা বলতে কি, ওর বাবার ওপরওয়ালার মেয়ে যে সত্যিই ওকে ভালোবাসতে পারে এমন ভাবার সাহসও ওর ছিল না। আসলে সব দিক দিয়েই বোকা ছিল, এখনও আছে। অনেক রকমের হীনমন্যতা ছিল। ডায়েরিটা তুলে নিয়ে দেখল নির্মল, আজ সোমবার। একমাত্র বৃহস্পতিবারের রাতে একটা পার্টি ছাড়া সপ্তাহের অন্য দিনগুলোতে সন্ধেবেলাতে কোনোই অ্যাপয়েন্টমেন্ট নেই। কিন্তু ডায়েরিটা নামিয়ে রেখেই ও ঠিক করল যে ও যাবে না। অলিকে একদিন অস্পষ্ট অনভিজ্ঞ এক নরম ভীরু ভালোবাসাতে ভালোবেসেছিল বলেই যাবে না। অলির ভালোবাসা ছিল নিজের কাছে স্পষ্ট, হয়তো আজও আছে, কিন্তু নির্মলের ভীরু ভালোবাসা রাতের তারাদেরই মতো দিনের আলোর গভীরে মুখ লুকোনো ছিল। ওরা যখন ছোট ছিল তখন ওদের ভালোবাসা ওই রকমই ছিল, যাকে আমাদের ছেলেমেয়েরা ঠাট্টা করে বলে কাফলাভ, হয়তো তাই। কিন্তু শুধু বাছুররাই জানত, জানে বাছুরের আনন্দ। আজকে ওদের ভালোবাসার রকম আলাদা। নির্মল অলিদের ভালোবাসা ছিল অন্যরকম, কিন্তু ওদের ভালোবাসার চেয়ে তা কোনো অংশেই নিকৃষ্ট ছিল না। অলিটা বোকা, ওর মেয়েদের পক্ষে সম্ভব নয় কখনোই ওর ভালোবাসার স্বরূপকে বোঝা।
নির্মল ওর কাছে গিয়ে আজ নিজেকে ও অলিকে এবং ওদের প্রায় ভিক্টোরিয়ান আমলের ফার্নিচারের মতো কারুকার্যময় অ্যান্টিক ভালোবাসাকে অপমানিত করতে পারে না, কোনো মতেই পারে না। আজকের প্রৌঢ় নির্মল আর প্রৌঢ়া অলকাকে নিয়ে অলকার তরুণী মডার্ন মেয়েরা হাসাহাসি করুক, এ চায় না নির্মল। দিল্লি থেকে প্লেনে উঠে অলি নির্মলের ওপর খুবই অভিমান করবে, ও জানে তা, কিন্তু অলি জানে না। ভালোবাসার পাখিকে সবসময় দূরের অজানা জঙ্গলের অনামা গাছের অদৃশ্য ডালেই বসে ডাকতে দিতে হয়। সব পাখিকেই দেখতে নেই, সব পাখি দেখতে যে হয় না বা দেখতে যে চাইতে পর্যন্ত নেই, এ কথা বার্ড ওয়াচারদেরও জানা। ভালোবাসার পাখি অন্ধকার বনে অদেখা থাকলেই, দূরে থাকলেই ভালোবাসা বেঁচে থাকে। আলোয় তাকে টেনে আনলে, বড় কাছ থেকে দেখতে গেলে সেই বড় নরম অভিমানের পরম পাখি আর বাঁচে না। পুরনো ভালোবাসা ফিরে পেতে কার না ভালো লাগে, কিন্তু নির্মল পুরনো ভালোবাসার স্মৃতি নিয়ে, তার সূক্ষ্ম অনুভূতি নিয়ে বেঁচে থাকতে চায়। সেই অনুভূতির কাঁটাছেঁড়া করতে নির্মল চায়নি, তাই তো সে অলির সঙ্গে দেখা করল না। এতক্ষণ ধরে আমার গল্প পাঠ শোনার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই তোমাদের। কেমন লাগলো আজকের গল্প? যদি আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তাহলে যখনই আমি নতুন গল্প দেব তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, আবার সামনের মঙ্গলবার নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো।